আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আমি Anwar Mithu, Technology Times BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা একটি অ্যাপসের মাধ্যমে আপনারা আপনাদের নিজস্ব ভয়েসে একটি সেন্টেন্স অথবা একটি ওয়ার্ডের মাধ্যমে আপনাদের মোবাইলটিকে লক করে রাখতে পারবেন। আপনারা নর্মালি আমরা যেটা করে থাকি যে আমরা প্যাটার্ন লক দিয়ে রাখি অথবা পাসওয়ার্ড প্রোটেক্টেড করে রাখি। তো পাসওয়ার্ড যদি কেউ জেনে যায় সেক্ষেত্রে তারা লকটি খুলতে পারে, অথবা প্যাটার্ন লক যদি কখনো কোনোভাবে কেউ দেখে ফেলে সেই ক্ষেত্রেও তারা মোবাইলের লকটিকে খুব সহজেই খুলতে পারে। কিন্তু আপনি যদি voice দিয়ে দেন, আপনার নিজস্ব voice দিয়ে দেন, আপনার নিজস্ব ভয়েসে আপনি যে সেন্টেন্স অথবা যে ওয়ার্ড বলবেন সেই ওয়ার্ড ছাড়া কখনোই আপনার মোবাইলের লক খোলা পসিবল হবে না। তো এটা আসলে খুবই সিকিউর পদ্ধতি হবে। খুব সহজেই একটি অ্যাপসের মাধ্যমে আপনারা আপনাদের মোবাইলটিকে voice lock দিয়ে রাখতে পারবেন। তো চলুন দেখা যাক। তো এর জন্য প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে প্রথমেই আপনি সার্চ দিবেন। আমি যদিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সরাসরি চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে গিয়ে লিখতে পারেন, আপনি যদি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করেন তো এখানে লিখতে হবে voice lock screen. Voice lock screen. দেখেন এই যে প্রথমেই চলে আসছে voice lock screen. তো এটাকে অবশ্যই আপনার ডাউনলোড করে নিতে হবে, ইনস্টল করতে হবে। আমি ইনস্টল করে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আপনি আমার অটোমেটিক সকল ভিডিওর আপডেট আপনি আপনার নোটিফিকেশনের মাধ্যমে আপনার মোবাইলে অথবা ইমেলে পেয়ে যাবেন। এবং আপনার এই রিলেটেড কোনো কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই কোশ্চেন করতে পারেন, আমি আপনাদেরকে সকল কোশ্চেনের অ্যান্সার দেওয়ার ট্রাই করব। পাশাপাশি কোনো রকমের অ্যাপস আপনাদের প্রয়োজন হলে সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে জানাবেন। আচ্ছা, তো অ্যাপসটি ইনস্টল করার পরে, ওপেন করার পরে আপনাকে প্রথমেই আপনার পাসওয়ার্ড সেট করে নিতে হবে। পাসওয়ার্ড সেট করে নিতে পারেন আপনি, অবশ্যই ট্রাই করবেন আপনি পাসওয়ার্ড যখন সেভ করবেন তখন অবশ্যই ট্রাই করবেন শর্ট কোনো পাসওয়ার্ড দেওয়া। এক ওয়ার্ডের হলে সবচেয়ে ভালো হয়, অথবা এক ওয়ার্ড থেকে 2 ওয়ার্ড, ম্যাক্সিমাম 3 ওয়ার্ড আপনারা ব্যবহার করতে পারেন। তবে যত শর্ট হবে ততই বেস্ট হবে, কারণ ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি এখন আমার পাসওয়ার্ড দিয়ে নিব। তো পাসওয়ার্ড দেওয়ার জন্য এখানে দেখেন voice password, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে আমি আমার পাসওয়ার্ড রেকর্ড করব। আমি ক্লিক করছি, ক্লিক করার পরে দেখেন এখানে চলে আসছে your voice password. আপনাকে voice দিতে বলছে যে আপনি এখন যে কথা বলবেন সেটি আপনার পাসওয়ার্ড হিসেবে কাউন্ট হবে। তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনাকে আপনার voice বলতে হবে, রেকর্ড করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে আমার ভয়েসটি দিয়ে দিচ্ছি। হ্যালো, তো আমি আমার পাসওয়ার্ডটি সেট করলাম হ্যালো, এটি আমার পাসওয়ার্ড। তো আমি এখন এটাকে আরও একবার পাসওয়ার্ডটি রিটাইপ করতে হবে। তো এর জন্য আমি নেক্সট করে আবারও দেখেন এখানে now speak again to confirm your voice password, আপনাকে voice পাসওয়ার্ডটি আবারও কনফার্ম করতে বলছে, সেম পাসওয়ার্ডই আবারও বলতে হবে। আমি আবারও বলছি হ্যালো। দেখেন আমার পাসওয়ার্ড সেট হয়ে গেল হ্যালো। তো এখন আমি এটাকে সেভ করব। সেভ করার পরের অপশন হচ্ছে আপনাকে অবশ্যই এই পাসওয়ার্ডের জন্য একটি ব্যাকআপ পাসওয়ার্ড রেখে দিতে হবে, ব্যাকআপ কোড রেখে দিতে হবে। ফিউচারে কোনো সময় যদি আপনি ভুলে যান সেক্ষেত্রে অবশ্যই আপনার এই ব্যাকআপ পাসওয়ার্ডটি কাজ করবে। তো এর জন্য আপনাকে ব্যাকআপ পাসওয়ার্ড সেট করার জন্য দেখেন নেক্সট অপশনে ক্লিক করতে হবে। আমি নেক্সট অপশনে ক্লিক করে একটা ব্যাকআপ পাসওয়ার্ড সেট করে নিচ্ছি 4 অক্ষরের। তো আমি 4টা 1 দিতে পারি, 4টা 1 দিতে পারি। ওকে, প্লিজ কনফার্ম পাসওয়ার্ড আমি আবারও দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি কনফার্ম করতে বলছে, 4টা 1 দিয়ে দিলাম। এখন দেখেন আপনাকে এখানে শো করবে your keypad password is now 1111, এটা হচ্ছে আমার পাসওয়ার্ড। তো ওকে দিয়ে দিলাম। এখন আপনার কাজ মোটামুটি কমপ্লিট। এখন আপনি যদি অ্যাপসটিকে এখন অ্যাক্টিভ করতে চান, জাস্ট এখানে ইনেবল করে দিবেন। আমি এখন ইনেবল করে দিলাম। এখন ইম্পর্টেন্ট এই জিনিসগুলো আপনি পারলে সেভ করেও রাখতে পারেন, অথবা আপনার মাইন্ডসেট যদি থাকে, আপনার মনে থাকলে কোনো প্রবলেম নাই। দেখেন your voice password is hello, your pin code password 1111, yeah I have got it. Okay, এখানে ক্লিক করে এখন আমি আপনাদেরকে এটি কিভাবে কাজ করবে সেটি দেখিয়ে দিচ্ছি। আমি এখন আমার স্ক্রিনটিকে অফ করছি। অফ করার পরে আমি আবারও অন করছি। দেখেন অন করার পরেই আমার এই যে অপশনটি চলে আসছে। তো আমি এখন আমার পাসওয়ার্ডটি দিয়ে খোলার ট্রাই করছি। পাসওয়ার্ডটি দিয়ে খোলার ট্রাই করার সময় এখানে আগে ক্লিক করতে হবে আপনার। আমি এখানে ক্লিক করছি, হ্যালো,
Password accepted.
Password আমার অ্যাকসেপ্টেড হয়েছে, যার জন্য আমার লকটি খুলে গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি যে পাসওয়ার্ডটি যদি রং হয় কোনোভাবে তাহলে কি আসলে খোলে কিনা। তো আমি এখন আবারও স্ক্রিনটি অফ করছি। অফ করার পরে আমি এখন রং পাসওয়ার্ড বলবো, দেখি আসলে আমার পাসওয়ার্ডটি তারা খুলে দেয় কিনা রং পাসওয়ার্ড বললে। Hey guys,
Invalid password.
wrong voice password. দেখেন হে গাইজ বলছি, এটা রং বলছে। আমি অন্যটা বলছি হোয়াটসঅ্যাপ, দেখেন নো ম্যাচ বলেছে। তো আসলে পাসওয়ার্ড ম্যাচ না করলে কোনোভাবেই আপনার এই লকটি খোলা পসিবল হবে না। যদি কোনোভাবে পাসওয়ার্ড ম্যাচ হয়ে যায় তাহলে অবশ্যই খুলে যাবে, আর যদি কোনোভাবে পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে তো আপনার অপশন থাকবেই, ব্যাকআপ পাসওয়ার্ড থাকবেই, সেই ব্যাকআপ পাসওয়ার্ড দিয়েও খুলতে পারবেন। তো আমি এখন আবারও রাইট পাসওয়ার্ড দিয়ে ভয়েসটি দিয়ে আমি আবারও খুলছি। হ্যালো,
Password accepted.
দেখেন পাসওয়ার্ড অ্যাকসেপ্টেড এবং সাথে সাথে আমার অ্যাপসটি কিন্তু আমার মোবাইলটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো এখন আমি এই অ্যাপসটি যদি আপনাদের মনে হয় যে আপনারা আর ইউজ করবেন না কিংবা এই অ্যাপসটি আপাতত বন্ধ রাখতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কি করবেন? তো এর জন্য অ্যাপসটি অন করার পরে জাস্ট এখান থেকে ডিসেবল করে দিবেন। দেখেন এখানে লেখা আছে অ্যাক্টিভ Voice Lock Screen, এটাকে জাস্ট ডিসেবল করে দিবেন। ডিসেবল করে দিলেই এই অ্যাপসটির কাজ আর করবে না, এই অ্যাপসটি এখন আর আপনার মোবাইলে কাজ করবে না। আমি এখন দেখিয়ে দিচ্ছি যে আসলে কাজ করছে কিনা। আমি স্ক্রিন অফ করলাম, অফ করার পরে আবার অন করছি। দেখেন এই অ্যাপসটি কিন্তু এখন আর কাজ করছে না। আর যদি চান আপনারা অ্যাপসটি একদম মোবাইল থেকে ডিলিট করে দিবেন, আপনারা কোনোভাবে ইউজ করতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে জাস্ট এখানে ক্লিক করে ধরে রাখবেন মাউস দিয়ে অথবা আপনাদের মোবাইলটিকে অ্যাপসটিতে জাস্ট ক্লিক করে ধরে রেখে এখানে দেখেন আনইনস্টল একটা অপশন আছে, আনইনস্টলে ছেড়ে দিবেন। আনইনস্টলে ছেড়ে দিয়ে ওকে মারবেন, তাহলে আপনার মোবাইলের যে অ্যাপসটি আপনি ইনস্টল করেছিলেন একটু আগে, যে অ্যাপসটি আমরা ভয়েসের মাধ্যমে ব্যবহার করলাম, সেই অ্যাপসটি আনইনস্টল হয়ে যাবে। তো আশা করি আপনারা সকল কিছুই বুঝতে পেরেছেন। আমি একদম ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা আসলে আপনাদের খুবই ভালো লাগবে এবং আমার কাছে যেটা মনে হয় আসলে যে এটা বেস্ট locker হবে। কারণ আপনার বিভিন্ন সময় আমরা যখন প্যাটার্ন দিয়ে লক করে রাখি, অনেকে প্যাটার্ন কিন্তু দেখে নেয়, একটু দুষ্ট যারা থাকে আশেপাশে খুব সতর্ক থাকে, সতর্ক অবস্থায় থাকে যে যখন আমরা ট্রাই করি পাসওয়ার্ড দিয়ে খোলার, তখনও তারা দেখে নিতে পারে, অথবা প্যাটার্ন লক দিয়ে রাখলেও তারা দেখে নিতে পারে। কিন্তু আপনি যখন আপনার voice, নিজস্ব voice দিবেন এবং আপনার সিক্রেট কোনো ওয়ার্ড বলবেন, সেই ওয়ার্ড যদি সে না জানে তাহলে কিন্তু কোনোভাবে সে পসিবল না আপনার মোবাইলটিকে খোলার ক্ষেত্রে। তো আশা করি আপনাদের অ্যাপসটি ভালো লাগবে এবং এই অ্যাপসটি সম্পর্কে তারপরেও যদি কোনো প্রবলেম থাকে কিংবা কোনো কিছু না বুঝতে পারেন, সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমি কমেন্টস করে জানালে আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার ট্রাই করব। পাশাপাশি আপনাদের যে কোনো ধরনের tutorial যদি প্রয়োজন হয় আমাকে অবশ্যই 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 কমেন্টস করে জানাবেন যে আমার এই ধরনের tutorial দরকার। তো আমি অবশ্যই আপনাদের সেই ধরনের tutorial তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করব। পাশাপাশি আমার চ্যানেলটির ভিডিও অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, আর যদি ভালো না লাগে সেই ক্ষেত্রে আমাকে কমেন্টস করে জানাতে পারবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit www.technologytimesbd.com. Like us on Facebook, facebook.com/technologytimesbd. Thank you for watching this video. Goodbye.